Hello friend, welcome back to my channel. আজকে দেখতে পাচ্ছ অনেকদিন পরে আমি আবার ভিডিও মানে এডিটিং করছি ভিডিও ছাড়ার জন্য তোমাদের কাছে। তো দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে, জানো তো তোমাদেরকে তো আগেই বলেছি যে আমার এখনকার ভিডিওগুলো মানে এগুলো সব কিছু আগে তোলা, তো এগুলো এখন এডিটিং করে তারপর তোমাদেরকে দিচ্ছি। দেখো আমাদের এখানে বাপের বাড়িতে পুজো আর হবে, সত্যনারায়ণ, তারপর হরিনাম এসব হওয়ার জন্যই দেখতে পাচ্ছিলে জামাইবাবু দুপুরবেলায় মানে ঠাকুরগুলোকে ঘষাঘষি মাঝামাঝি করছিল। আর এদিকে দেখো এখন সন্ধ্যাবেলায় আমার বোনঝি, ভাগনা, আমার বেটু, আমি সবাই মিলে একটু সেন্টার গিয়েছিলাম, ঘুগনি খেলাম, তারপর আরও কাজ ছিল অনেক কিছু, সেগুলো করলাম, তারপরে বাড়ি এসেছিলাম। তো এখন বসে বসে ঘুগনি খাচ্ছিলাম বলে এটা তোমাদের সামনে তুললাম একটুখানি, যাতে তোমাদেরও লোভ লাগে। আর এটা দেখো তার পরের দিন সকালবেলায়, তো আমি সকাল সকাল উঠে কাজ টাজ সেরে নিচ্ছি, কারণ যাব ওখানে আবার। আমি রাত্রে চলে এসেছিলাম খাওয়া দাওয়া করে। তো আজকে দেখো মোটামুটি যেটুকু পেরেছি টুকটাক বিছানাটা একটু পরিষ্কার করে নিয়েছি, বেডশিটটা চেঞ্জ করে দিয়েছি। তো যাই হোক, এখন দেখো পুজো টুজো করে, স্নান করা, পুজো করা সব কিছু করে আমি কিন্তু রেডি। তো এই শাড়িটা নিয়েছিলাম, এই শাড়িটা খুব ভালো লাগলো, কিন্তু জানো তো পরে এই শাড়িটা আবার খুলে দিতে হয়েছিল, বলছি তোমাদের পরে। আর দেখো এখন চলে এসেছি এখানে আমাদের বাপের বাড়িতে, এখানে উপরতলায় সত্যনারায়ণ দেওয়া হবে, আর বামুন ঠাকুর হচ্ছে সিন্নি মাখছে। তো এরপরে পুজোয় বসবে, সব কিছু জোগাড় করে নিয়েছে। আর এটা হচ্ছে দিদা, আমাদের দুর্গাপুর, মানে আমার কাকিমার মা। তো দিদাও আমরা সবাই সকাল থেকে ভোর থেকে উঠে পুজোর জোগাড় করছিল, কারণ সকাল নটার মধ্যেই পুজো হয়ে যাবে সেই কারণে। আর দেখো এই যে তোমাদেরকে বলছিলাম এই শাড়িটা নতুন বার করে পরেছি, তো দেখছি নিচের দিকটা একটুখানি ছেঁড়া বেরিয়েছে, তো খুলে দিলাম, তো ওই জন্য এই শাড়িটা পরেছিলাম। আর দেখো এখানে এসে দেখো কত সুন্দর করে নিচেটা সাজিয়েছিল তুলসী তলাটায়। আর এদিকে দেখো পুজো শুরু হয়ে গেছে, আর আমরা সবাই এসে বসে গেছি, সবাই এখানে পুজো দেখছিল বসে বসে। সেই ফাঁকে আমিও একটু তুলে নিলাম। আর এদিকে দিদি বেলপাতা গুনছিল ওই যখন সত্যনারায়ণ হোম হবে তার জন্য। আর এদিকে দেখো হোম হয়েও গেছে বলতে বলতে, আমরা সবাই টিভি টিপ পরে নিয়েছি, হোমে বামুন ঠাকুরে পরিয়ে দিয়েছে আমাদেরকে। তো এরপরে পালা হচ্ছে, সবাই এখানে দাঁড়িয়েছিল, এই যে প্রসাদ বিতরণী, প্রসাদ দেওয়া, প্রসাদ খাওয়া হবে। তো এই দেখো আমি প্রসাদ টসাদ নিয়ে খেয়ে দিয়ে নিচে চলে এসেছি, এরপরে খাওয়া দাওয়া করবো। তো এখানে সবাই দাঁড়িয়েছিল ভাত। আর এদিকে দেখো সবাই বেশিরভাগ লোকেরাই খেতেও বসে গেছে। তো এখন হচ্ছে বিকেলবেলা, মানে প্রায় সন্ধে, আমি গিয়েছিলাম খেয়ে দিয়ে আবার বাড়ি। তো এখন বিকালে এসেছি চাটা খাবো বলে। তো এই যে বসে পড়েছি চা নিয়ে, তো চা খাবার। এদিকে পিসেমশাইরা রান্নার আয়োজন করছে রাতের জন্য। তো দেখতেই পাচ্ছ এই যে সব কিছু হয়ে গেছে। আর এই ঘরে দেখছি মানে দিদি দিদি মাসিমা এখানে সুমনদা সবাই এসে বসে আছে, তাই আমিও এখানে একটু যোগ দিয়ে দিলাম ওদের সঙ্গে গল্প করতে। হ্যাঁ, ওদেরকে ও ঘরে দেখতে পাইনি, তাই আমিও খুঁজতে খুঁজতে চলে এসেছিলাম। এদিকে দেখো জামাইবাবু বসে আছে। আর এই যে দেখো সন্ধ্যাবেলা এখানটা না খুব সুন্দর লাগছিল, তাই একটু তুলে নিলাম। আর দেখতেই পাচ্ছ এরা এই ঘরে বসে বসে সবাই আড্ডা দিচ্ছে। এটা হচ্ছে আমার দিদির ননদের মেয়ে, আমার দিদির মেয়ে আর আমার দাদার মেয়ে। তো এই যে দেখো এখানে সমস্ত সবজি কাটা হয়েছে, এগুলো কালকের জন্য, হরিনাম কালকে হবে। তো আজকে ব্লগটা কেমন লাগলো এই পর্যন্তই, এখানে শেষ।